বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের lecture এর মূল আলোচ্য বিষয়টা হচ্ছে উপদেশ দেওয়া, যেটা খুব ভালো কাজ, আপনারা সবাই জানেন নাকি? উপদেশ দেওয়া খুব ভালো, এমনকি উপদেশ দেওয়া এত ভালো যে কেউ যদি আপনার উপদেশ শুনে যদি সে ভালো হয় বা জ্ঞান পায় বা এমন কিছু হয় যা সেটা পাওয়ার আশা ছিল না, তাহলে তার যে সওয়াব হবে আপনিও পাবেন, যদি ভালো কোনো আমলের কোনো উপদেশ দেন তাহলে। আর উপদেশ তো সবাই দেয়, কম বেশি সবাই দেয়। বড়রা ছোটদের উপদেশ দেয়, ছোটরা আবার তার ছোটদের উপদেশ দেয়। উপদেশ দিলে মানুষ আপনাকে ভালো বলবে, এটা তো স্বাভাবিক। তারপর উপদেশ দিলে আপনাকে সবাই জ্ঞানী ভাববে, এটা তো আরও বেশি স্বাভাবিক। তো এখানে আমি একটা ভুল ধরতে আসছি, আসলে আমি যোগ্য না কোনো কিছুর ভুল ধরা। আমি একবারে মানে একবারে আমি নিজেই বলতেছি আমি একদম এই সব কিছুর উপর যোগ্য না। কিন্তু আপনার যদি মনে হয় যে হ্যাঁ এটা তো ঠিক, একটু মনে হয় যে আপনার এখানে ঠিক এটা হওয়ার মনে হয় আশঙ্কা যদি থাকে, তাহলে আপনারা হয়তো ট্রাই করতে পারেন। কিন্তু আমি আপনাকে কখনো বলবো না যে আমি যে এই কথাটা বলতেছি এটা আসলে ঠিক। মূলত এটা আমি এই জন্য ভাবছি যে আল্লাহ তাআলা সেই সব মানুষদেরকে জাহান্নামে ঢুকাবেন যাদের দিলে একটা দানা, শস্যের দানা পরিমাণ অহংকার থাকে, তো তাদেরকে জান্নাতে ঢুকতে দিবেন না। তো এই রকম একটা হাদিস শুনেছিলাম। তো ওই হাদিসের উপর অহংকারের বিষয় আছে, এটা থাক। এখন দ্বিতীয় বিষয়টা হলো আমরা উপদেশ কখন দিই? আমরা উপদেশ তখনই দিই যখন আমরা এটা ভাবি যে আমি হয়তো তার থেকে উত্তম, তার থেকে ভালো, তার থেকে বেশি আমলকারী, আল্লাহ তার থেকে আমাকে বেশি জ্ঞান দিছে, নাকি এরকম কিছু আপনারা ভাবেন না তো? হতে পারে আপনারা এরকম ভাবেন না, কিন্তু আমি এই বিষয়ের উপর কথা বলতেছি। তো যারা এরকম ভাবে যে আল্লাহ হয়তো তার থেকে আমাকে বেশি জ্ঞান দিছে, তার থেকে আমি বেশি ভালোভাবে চলতেছি, ওর থেকে আমি ভালো অনেক, তো আমার মনে হয় না যে এটা আপনাদের, আমরা আমরা আমি জানি যে আপনারা এগুলো করেন না, কিন্তু যারা করে আমার মনে হয় তাদের এটা করা উচিত নয়। কারণ কে কার থেকে ভালো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ভালো জানেন, আমরা জানি না। কিন্তু যদি সে নিজে এটা ভেবে থাকে, মানে নিয়তের মধ্যে এটা ভেবে যদি কাউকে উপদেশ দেয়, তাহলে এটা এক হিসেবে অহংকার হয়ে যাচ্ছে যে আমি তার থেকে ভালো, তার থেকে আমি জ্ঞানী, তার থেকে আল্লাহ আমাকে বেশি ভালো রাখছে।
হ, আপনাকে আল্লাহ ভালো রাখছে ঠিক আছে, কিন্তু আপনি এটা যদি অহংকারের একটা রূপ দেন, অহংকারের একটা রূপ দিয়ে যদি আপনি এখন মানুষকে উপদেশ দেন, এ এটা করো, তোমার এটা করা উচিত নয়, আমার আমার দিক থেকে আমার মনে হয়, আমার কথা যেন একেবারে বড়োভাবে নিয়েন না, কিন্তু আমার মনে হয় এটা ভুল। এখন আমরা তো এখন সারাদিন যতই গুনাহ করিচ্ছি, এগুলো তো গুনাহ তো বাদই দিই, আরও যে কত হাজার হাজার কোটি কোটি গুনাহ যে আমরা করতেছি যেগুলো আমরা জানি না, এগুলো গুনাহ। আসলে আমরা গুনাহ তো সারাদিন কত করিচ্ছি, হাজার দুইশো ইনকে তিনশো হয়ে যাচ্ছে, কিন্তু আরও যে না জানা, আল্লাহ মাফ করুক আমাদেরকে, কত যে গুনাহ করছি, আল্লাহ মাফ করুন। আমি যে কি আর কই। তো আমি এই বিষয়টাই আপনাদেরকে বললাম, এই উপদেশ দেওয়ার সিস্টেমটা। তো আপনাদের এখন কি করা উচিত? উপদেশ দিবেন ঠিক আছে, কিন্তু উপদেশ দেওয়ার আগে এটা ভাবতে হবে যে আমি উপদেশ কি জন্যে দিচ্ছি। দুনিয়াতে যে কোনো কাজ করার আগেই আপনার উচিত যে এই কাজ করলে খুশি কে হবে, আল্লাহ খুশি হবে না মানুষ খুশি হবে না আমি নিজে খুশি হব। তো এজন্যে আল্লাহকে খুশি করতে হবে, কারণ আপনি যদি আল্লাহ খুশি করেন আল্লাহ আপনাকে খুশি করবে, আর আল্লাহ যদি আপনাকে খুশি করে তাহলে এই দুনিয়ার মানুষের খুশি আপনার হুম মনে হয় কাজে লাগবে না। তো এটাই। তো আপনি যখনই কাউকে উপদেশ দেন না কেন তখন এটা ভাববেন যে আল্লাহ যদি খুশি হয় এই উপদেশের মাধ্যমে তাহলে উপদেশ দিই নাকি। তো আমার কথাটা যদি আপনার সঠিক লাগে থাকে তাহলে মানতে পারেন। তো আমার আজকের এই ছোট একটা ফালতু lecture এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।